আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন অবস্থান করতেছি মানিকগঞ্জ জেলার শিবচর উপজেলার একটা গ্রামে। এখানে আমরা আসছিলাম একটা বিশেষ কাজে। তো এখানের প্রাকৃতিক দৃশ্যটা এতই সুন্দর, এতই অপূর্ব যে আপনাদেরকে না দেখিয়ে পারতেছিলাম না। এখানে এই দৃশ্যটা আজকে থেকে প্রায় 20 বছর আগে আমি যখন ছোট ছিলাম তখন আমাদের যেখানে এখন বর্তমান বাড়ি হাউজিং, ওই সময় ওই জায়গাতে দেখতাম যে মাটি এরকম ফাইটা চৌচির হয়ে যেত। তো এই গ্রামে এসে এটা দেখে আমার কাছে খুবই ভালো লাগতেছে। ওই যে দূরে কয়েকটা ছাগল ঘাস খাইতেছে, আমি হাঁটতেছি, আপনারা যদিও আমার সাথে হাঁটতে পারতেছেন না, তবে এক হিসাবে হাঁটার মতনই ভিডিওর সাথে সাথে হাঁটতেছেন। ও এই যে মিজান হুজুর আমার সাথে হাঁটতেছে, দেখেন কি অবস্থা।
হ্যাঁ, আবার অনেক সময় মাটি ভাঙ্গা পা ঢুকে যায়, গুড়া চানাচুর হয়ে যায় মাটি। আমি আসলে চাইতেছি ও যে দূরে গাছ দুইটা দেখতেছেন না, ওই গাছ দুইটার সামনে যেতে চাইতেছি, ওটার ভিতরে কি একটু দেখবো। ওই যে আউলি দেওয়াকে জানেন না, যে জিনিস মানুষের না করে মানুষ ওটা বেশি করে। মানে আউলি কেন দিছে, ওটার ভিতরে কি আছে আমি দেখতে যাই। চলেন আপনাদেরকেও সাথে নিয়ে যাই, দেখতে এই ভিতরে কি আছে। মিজান হুজুর,
জি বলেন।
জায়গাটা কেমন মনে হয় আপনার কাছে?
অনেক অনেক সুন্দর লাগে। আমার তো ভারী তো এলাকাতে, আমার পুরা এলাকায় আইছি।
হ্যাঁ, পুরো আপনার এলাকায় পড়ছেন না?
আরে আমি তো বলেন দিঘি আছে, খেজুর গাছ, মাশাআল্লাহ দেখছেন বন্ধের মাঝে খেজুর গাছ।
তো আপনি তো বিয়ে শাদী করেন না, এদিকে একটা করাই দিই।
এদিকে অনেক দূরে হয়ে যায়, ঢাকা থেকে অনেক দূরে।
ও ঢাকাতে আসলে অনেক দূরে।
আর নয়তো বিয়ে সাথে করে লাইতাম।
হাই হাই,
ঢাকা থেকে যে অত দূরে, আল্লাহ 3 ঘন্টা লেগেছে।
আপনার সাহস আছে কয়ে লাইছেন, আমি খালি এই কথাটা কই লইছি, ভিডিওর ভিতর দায় আমার কিল শুরু করব।
আপনি তো আছে, ও কি সুন্দর বাড়ি দেখলেন। এই গোসল করলে শান্তি লাগবো।
এই তো নিয়ে এলাম আপনাদের, সম্ভবত না মাছের চাষ করে।
হ্যাঁ
ও যে বগাও আছে কিছু, ওফ হ্যাঁ, বগে দি কত কয়। এই যে খেজুর গাছটা, সেই না পিকটা অসাধারণ।
হ্যাঁ,
এই আবার সাপ আছে নাকি? হ্যাঁ, রাসেল ভাইপার,
মাছ আছে না?
রাসেল ভাইপার নেই তো আবার? এই অবেলা অসময় অজাগায় রাসেল ভাইপারে কামড় খাওয়ার আবার আমার কোনো ইচ্ছা নেই। বোতলটা কি এর? বিষের বোতল। আইন দিয়ে এটার উপরে উঠি।
খেজুর গাছ।
এইদিকে মানুষ আবার খেত টেত করছে নাকি? দেখেন দৌড়ান দেয়নি আবার।
স্কুলে আওয়াজই পর্যন্ত শোনা যায়।
এই শামুক গিলে এত উপরে উঠলো কেমনে? ও মাটি কেটে মনে উপরে উঠাইছে পুকুরের না?
ও তো
ওফ কি সিনারি, পুরা গ্রাম বাংলার সিনারি, যেগুলো ওই যে বই পুস্তকের মধ্যে ছবি তুলে দেয়। আসলে সফর করলে দেখা যায় আল্লাহ তাআলা কত কিছু কত সুন্দর করে সাজায় রাখছে।
দেখছেন
আম্মান খলাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া আনজালা লাকুম মিনাস সামাই মা। আল্লাহ তাআলা এই কারণেই পবিত্র কোরআনে বলছে, ফাআমবাতনা বি হাদাইকা জাতা বাহজা
আমরা যাওয়ার সময়
মা কানা লাকুম আন তুমবিতু শাজারাহা।
বুঝছেন, যাওয়ার সময় এই বাজারটা ওই যেমন।
আল্লাহ তাআলা এই কারণেই বলছেন। পেঁয়াজের বাজারে, ও আচ্ছা, এখানে কিন্তু পেঁয়াজ পাওয়া যায়। আমরা কয়েকটা পেঁয়াজ খেতে ঘুরছিলাম, যদিও আপনাদেরকে তখন দেখাইতে পারিনি, দেখা মনে ভিডিও শেষে কয়েকটা শর্ট নিমুনে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সামনে বছর করবো।
পেঁয়াজ সরাসরি তুইলা তারা বিক্রি করতেছে 1500 টাকা মনে। তা শখ হিসাবে নিতে পারেন, বাকি অত লাভজনক না কিন্তু, আবার এত সস্তাও না। বর্তমানে আমাদের ঢাকায় 200 টাকা পাল্লা পেঁয়াজ পাওয়া যেতেছে, এই হিসাবে সস্তা না। টাটকা জিনিসটা চাষির থেকে নিতে পারলেন, এটাই লাভ।
এই যে সামনে আছে, এই যাবেন
পেঁয়াজ খেতে চলেন যাই।
ইনশাল্লাহ। আমরা দিয়ে এলাকাটা এই ঠিক আছে।
হ্যাঁ, আপনাদের এলাকায় আয়া পড়ছেন?
হ্যাঁ না
আরে আমি তো এটাই কইতেছিলাম, মনে হয় শ্বশুর বাড়িতে আয়া পড়ছেন। হুজুর তো লগে আসই, খালি খুতবা বললে হইব। হ্যাঁ, খাসিও আছে, অলিমা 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 খাওয়াই দেওয়ান যাইব। মাদ্রাসাত ফোন করলে পোলাপান দৌড়ায় পড়বো শিক্ষা সফরে, এ নই যা মিজান হুজুরের অলিমা আজকে শিক্ষা সফর।
এই কই যায়?
মাদি ছাগল, পেটে বাচ্চা আছে, পেটে বাচ্চা আছে।
অনেক আছে।
এটা তো মনে হয় পেঁয়াজ ক্ষেত, তবে এটা কাটার উপযুক্ত না, তোলার উপযুক্ত না। এখনো কি আপনারা আমাদের সাথে আছেন? থাকলে চলেন হাইটা হাইটা দেখাই যতটুকু দেখানো সম্ভব।
মানিকগঞ্জ
গ্রাম বাংলার দৃশ্যটাই অন্যরকম।
নাম শুনি মানিকগঞ্জ
এই শহরের মধ্যে এই সারাদিন লাগায় গাড়ির হরেন আর চিল্লা চিল্লিতে আসলেই বোরিং হয়ে যায়। যদিও আগামীকাল সকাল 10টায় আমার বিএ পরীক্ষা, বইটা সাথে করে নিয়ে আসছিলাম, গাড়িতেই রেখে আইছি।
পরীক্ষা।
বই এই জায়গা পর্যন্ত আনার আর ইচ্ছা হয় না, সুযোগ হয় না। এই দৃশ্য দেখে বই রেখে চলে আসছি।
আল্লাহু আকবার।
হয়তো যদি ভালো রিফ্রেশমেন্ট হয়, একদিনের পর এক ঘন্টায় কাজে দিব ইনশাল্লাহ।
এই এইগুলা কি
ধান খেত, ধান মানে ধান বীজ পাল্টি নষ্ট হয়ে গেছে,
পরে নষ্ট হয়ে গেছে গা, ভস্ম হয়ে গেছে। এইগুলা তোলে না ইচ্ছা করে,
এই যে
আর কি দরকার ফাও কামের।
এই যে এটা তো নষ্ট হয়ে গেছে, এটা ধান লাগা,
মানে এটা হ্যাঁ হয়তো লাগাইছিল, পরে দেখছে যে আশা অনুরূপ এন দেখে ফিডব্যাক আইতো না, বাদ দিছে পরে।
এটা এমনি ধান ফালছিল,
এই সরষা ক্ষেতের অবস্থা মনে এমনই,
পানি হয়ে গেছে না, পানি সমস্যা মনে
দেখছে যে ইয়ে গেছে, পানি মুনি গেছে গা, এমন শুকায় খড়খড় হয়ে গেছে, বা ফালাই রেখে গেছে গা।
হয়। সামনে
হয়তো একটু শাক খাওয়া ছাড়া আর কিছু লাভ হইতো না এনতে। এদিকে কই যাবেন? কই তাহলে ওই যে সরিষা ক্ষেতের দাঁড় দিয়া চলেন এদিক, এটাও তো সরিষা ক্ষেত, এরা আবার সফল হয়েছে না, এটা থেকে সরিষা পাওয়া যাবো আশা করা যায় ইনশাল্লাহ।
হ্যাঁ
প্রচুর পরিমাণে এটা বড় হয়েছে অনেক,
অনেক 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 অনেক।
এটা বড় হয়ে গেছে, এটার মধ্যে অলরেডি বীজ ফল হয়ে গেছে। এই যে দৃশ্যটা দেখেন, বাম পাশে আমার পাকনা সরিষা, এই মানে পুষ্ট সরিষা ফল হয়ে গেছে, আর ডান পাশে যে রয়েছে একটা মাত্র হইতাছে সরিষা ক্ষেত। দৃশ্যটা কিন্তু অসাম, দেখেন দুইটা দুই পাশে।
ভাই এটা কি এই যে মালিকে তো আমরা দেখলে আমরা সবর করতে আছি, কিছু কইব না মনে হয়, বুঝছেন?
হ্যাঁ
একটা মালিকের কাছে তো কইতে পারবো না, কিবা কোন মালিক নাই।
ওই মেয়ে দরকার নেই, দরকার নেই ফাঁকামের, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এই দেন কি মজা লাগে। হ্যাঁ এটা আমরা এলাকাতে খাইতাম।
আপনি খান এটি কে কে কেন খায় মানছে?
এই যে
সি সি সি, কাঁচা পেঁয়াজ খায় শুনলে মানুষ আপনার তো মাইয়া বিয়া দিত, অনেক কাঁচা পেঁয়াজ খান
দেখছেন, এই দেন এই যে পেঁয়াজের টুস, এটা তোমার ঢাকা কিনে খেতে কত করে
না। গ্রামে এই যে রাস্তার লগে যে পাড়ার লগে দুই একটা গাছ মরবো বা কেউ একটা পেঁয়াজ ছিঁড়বো, এই জিনিসটা মানুষের মাথায় থাকেই।
না না একটা এটা
আর এরা ওই অবস্থাই করছে। এই যে
এই পেঁয়াজটা খাইছেন এই বেটার এখন কোনো ক্ষতি হতো না, লাভ হইব।
এটা তো পেঁয়াজ খার নাই, কি জানি এটা
বেটার লাভ হইব, কারণ এটা পেঁয়াজের মাইয়াও টুস।
ঠুস হয়। এটা আমরা যখন পেঁয়াজ ক্ষেত বুনছিলাম, আমি আমার বাপে বুনছিলাম, যেন বর্তমানে মাদ্রাসা, দুইবার বুনছিলাম। এটি পাড়ায়া দশায় দিত, দশায় দিলে পেঁয়াজটা আরো পুষ্ট হয়, বড় হয়, পেঁয়াজটা বড় হয়, পুষ্ট হয়, এটি থাকলে আরো হয় না।
ফালাই তুই বড়, এই যে সব ফালাই তুই। ভাই আমি পেঁয়াজ ক্ষেত করবো সামনে বছর থেকে, হওয়া বাড়িতে চাষ করবো।
আর মাদ্রাসা দেন না
হ্যাঁ মাদ্রাসা নিয়ে বেচবো একবার। এই দেন কাকা কি সুন্দর ফেস করতেছে। হ্যাঁ
কাঁচা যাওয়ার রাস্তা কোনটা?
ফেস তুলবেন না, দেরি আছে। হায় হায়,
তোরা আমরা কিনতে পড়ছি, পেঁয়াজ তো দেরি আছে, তো কত হইলো?
আমরা তো নিতে আইছিলাম চাচা। নিতেছেন সরিষা, এই যে ফেস ক্ষেত,
এটা কি
এই
পাইকা গেছে না?
হ্যাঁ পাকে গেছে, কিছুদিন পরে তুলবো।
তুলবো কিছুদিন পরে তুলে নেবো।
সব সব পাকা হইলে একবার তুলবো, বুঝছেন? এখন ভালো করে হয় নাই।
তো আবার একটা বেরো না,
দেখেন সরিষা খেতে আর কোনো মানে খাটনি দিতে হয় না।
নিজে নিজেই বল। এটা তো মনে হয় ধান,
হ্যাঁ ধান জ্বালা ফালছিন, জ্বালা নষ্ট হয়ে গেছে, মানে লাগাই না।
ওটা এই এটা আর হইব না।
না এটা এখন অন্য জায়গায় লাগাইলে হইব, গরু খাইতে পারবো।
পাকা পাকা শসা এটা অনেকে দেখেন, আমার না পাকা শসা।
এই যে পাকা সরিষা,
সবাই খালি শসা ক্ষেত বলতে বুঝে ফুল হয়ে রয়েছে শসা ক্ষেত, কিন্তু এটা কিন্তু একটা শসা।
হুম হুম, এই যে পাকা সরিষা।
হ্যাঁ
কাবাং।
চাচা পেঁয়াজ ক্ষেত।
আসসালাম, কি অবস্থা, ভালো আছেন? আপনি দি অনেক পিছনে পড়ে গেছেন না ফেস তুলতে।
হ্যাঁ, নামে
কিছুদিন পরে তো দাদা সবাই তো এখন দামে ভালো ব্যস্ত আছে, আপনি তো আরো দাম পাবেন ইনশাল্লাহ।
পরে আরো দাম বাড়তে হতে পারে,
ওটা বলা যাবো না, এটা হলো যার রিজিকে যা আছে।
হ্যাঁ এটা ঠিক আছে। এবার কত লোক ফেস লাগাইছিলেন?
দাম পরে আরো বাড়ে।
এনে হলো 13-র কথা কইছিল, 13 জমি নাই, 13 কম আছে, 13 সাথে
ও না মাশাল্লাহ সুন্দর হয়েছে।
এইটার থেকে আবার নামিতে লাগালাম।
এখানে আমার আল্লাহ দিলি এখানে
হ্যাঁ হইব হইব। আপনার মনে হয় সেই সাইডে একটু বেশি শোয়া হয়ে গেছে গা, টান মানে টান দিছে নাকি
মানে ওই সাইডে না মানে পানি থাকে না,
একটু পানি থাকে না এই জায়গায়, পানি থাকে তো এই জায়গায় একটু ভালো হয়েছে বেশি।
পানি দেওয়ার সিস্টেম কি?
ওই যে ফাইভ দে,
মেশিন পাইপ গাড় আছে,
ফাইভ গার আছে, ফাইভ দে দিয়েছে পানি।
ওই পাইপ দিয়ে
আমরা আসছিলাম ঢাকা এক মাদ্রাসা থেকে, ঘুরতেছি কি হচ্ছে পিএস কিনা যায় কিনা, দামে মিলে না, ঘুরতেছিলাম।
পেঁয়াজ কিন্তু বরঙ্গলা হাটেতে
বরঙ্গ হাটে কত করে মনে হয় শেষ দাম কত করে লওয়া যাবে মনে হয়?
ও কালকে তো 1650 টাকা এমন গেছে।
1650।
হ্যাঁ, নাচ কত যাইতেছে এটা তো বরঙ্গলা হাট হলো এই মানে এই মুইরা মানিকগঞ্জের মধ্যে হইলো বিখ্যাত হাট, বহুত উঠে বরঙ্গলা।
বরংলা না
আপনার মনে রাখেন
এই ফল সেটার পরে স্টেশন
বরঙ্গালা, বরঙ্গাল, বরঙ্গাল হাটাচ্ছে।
বরঙ্গালি।
তো
আইসেন কোন জায়গা আপনারা?
আমরা আসছি ঢাকা থেকে, নারায়ণগঞ্জ থেকে।
আসছি ঢাকা থেকে ওই আমার এক ভাইয়ের কাছে, তো দেখলাম এই পিএস চলতেছে, তো চাষি কয়ে এদিকে একটু ঘুরলাম যে কত করে বিক্রি করেন, তো এক দামের লোক আবার আমার মিলতেছে না, কারণ ঢাকা বর্তমানে 200 টাকা পাল্লা পিএস পাওয়া যেতেছে, হ্যাঁ
200 টাকা পাল্লা, 50 টাকা কেজি,
হ্যাঁ।
40 টাকা।
40 টাকা কেজি।
তা আমার লগে তো দামে মিলে না। ওই পেঁয়াজটা ঢাকা হয়তো এনতে আয় নাই, অন্য জায়গাতে আইসে হয়তো, যেমনি আইসে
ওই জায়গাটারও মানে অন্য জায়গার পেঁয়াজ, এই জায়গার পেঁয়াজ হলো আপনার দাম একটু বেশি।
হইতে পারে। হ্যাঁ,
আপনারা ধান ক্ষেত করেন না? কই ধান ক্ষেত কোন দিক দিয়ে করেন তে?
এই জায়গায় ধান খেতে এই তো এই যে ধান থাই দিছে ওইগুলো উঠাইয়া
এটা কোন সময় করবেন? ও
আবার ওই দোপ দিয়ে ধান করবো, ওই দোপ দিয়ে এই সরিষা উঠাই ধান করবো, এই সরিষা উঠাই
ও তো এটা পানির সময় কি পরিমাণ পানি হয়?
পানি সাঁতারা
তারপরে পানির আগে তুলতে পারেন জ্যৈষ্ঠ মাসে?
না, পানির আগে 3 মাস আগে ধানে।
হ্যাঁ
আয়ন ভাই।
এই জায়গাটা দেখেন কত বড় হয়েছে সরিষা, একেবারে মাপলে আমার এই পর্যন্ত, আমার না আমারে না তুললে আমার হাতটা তো এই যে এই পর্যন্ত প্রায়, ওদিকে আরো উঁচাও আছে, অনেক বড় সরিষা।
তুলবো আপনারে অনেকবার অনেকবার দেন তো। এটি দেখছেন কি পরিমাণ হয়েছে? মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ।
কৃষকের
তাহলে আমরা কোন দিক দিয়ে বাইরে হবো?
আমরা বাইরে হইতেছি।
আমারে তুললে দূরে দিলেন, কাছের তুললেন।
এই যে বড় ভাইয়ের স্কুল,
হ্যাঁ, স্কুল না
কলেজ।
কলেজ।
দেখেন আপনি কোন আমার এই যে ওরা কয়টা গুণ হইব আমার তো কি এটা মানে কাটনি কম।
ও
আচ্ছা আমার একটা ভিডিও হইতেছে।
এটা তবে এর অনুভূতিটা যদি ভিডিওর মাধ্যমে দেওয়া যেত তাহলে আসলে চলতে হবে ভিডিওর। এই যে এটা সেলো মেশিন, এই জায়গায় একটা ডিপ টিউবওয়েল বসানো আছে, ডিপ টিউবওয়েলের থেকে সরাসরি সেলো মেশিনের মাধ্যমে এই জায়গায় কৃষকদের ক্ষেতে পানি সরবরাহ করা হয়। এটাই একমাত্র পানি সরবরাহ করার ও রাস্তা।
আমরা বিলে বরিশাল এ দিত না, ইন্ডিয়াতে আলু দিব না, আমরা তো মানি।
হ্যাঁ, না দেখ, ইন্ডিয়ার আলু খাওয়া দরকার নেই, পেঁয়াজও খাওয়া দরকার নেই। আল্লাহর রহমতে আমাদের দেশের কৃষকরা পর্যাপ্ত পরিমাণে আলু এবং পেঁয়াজ ফলানোর চেষ্টা করতেছে। ইনশাল্লাহ দেশে পেঁয়াজ আলুর কোনো সংকট হবে না। এই যে দেখেন, এই যে দেখেন রসুন, কি লাগবো ইন্ডিয়াতে রসুন খাবেন, পুরো দরকার নেই।
এই যে রসুন, সাথে সাথে রসুন, রসুনের দাম
আমাদের কৃষকরা পর্যাপ্ত পরিমাণে রসুন ফলাইছে। আপনারা দেশে এই যে আমার দোনো পাশে দেখতেছেন রসুন ক্ষেত, বিশাল বড়, বিশাল বড়।
এই যে রসুন কাট
আসলে আমাদের বাঙালিদের দোষ, দেশি রসুনটা একটু ছোট হয়, লইতে একটু কষ্ট, তো ইন্ডিয়ারটা দেখতে দেখতে বড় লাগে, সহজে লন যায়, থাপায় ওইটাই কিনে। আদার ক্ষেত্রেও সেম, এখনো দেশি আদার দাম কম, ইন্ডিয়ার আদার দাম বেশি। আর আমি যখন ছোট ছিলাম তখন দেশিটার দাম ছিল বেশি, ইন্ডিয়ানটার দাম ছিল কম। না এই তো আসলে এগুলা মানুষে বলছিলাম না ফেলে দেয়, এগুলা ফেলে দিলে পেঁয়াজটা বড় হয়, পুষ্ট হয়।
লই লই না যায় না কোটি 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 লমু, হ্যাঁ কোটি লমু লমু কোটি আন্টিরা ফালতাছে, আন্টিরা আনতে লই
নিয়ে কি করবেন?
সবজি করে
মানতে সাথে নিয়ে সবজি খেয়ে নেবেন? পুরো এত কষ্ট করা ভালো না। ঘুরতে আইছেন, আপনি কয়টা খান, যেহেতু খাইতে মজা পাইতেছেন খান কয়টা, সেই লাগতেছে আরো কয়টা খান, মানুষের উপকার হইব।
সেই লাগবে বললো যেতে হয়
এটি কেডা একটু হয়েছে ওখান থেকে টাকা টাইন না।
ফালতাছে।
এই যে পেঁয়াজ ক্ষেত, কেন যেহেতু মহিলারা পেঁয়াজ তুলতেছে এই কারণে ভিডিওতে তাদের আনা গেল না। এই যে দেখেন বিশাল বড় বড় পেঁয়াজ ক্ষেত, কত পেঁয়াজ খাবেন, সব দেশি। এই যে দেশি পেঁয়াজের ভুট্টা ক্ষেত, বিশাল বড় ভুট্টা ক্ষেত।
এক পাশে বাম পাশে আছে ভুট্টা ক্ষেত, আর এই যে ডাইন পাশে বিশাল এরিয়া জুড়ে এই পেঁয়াজ ক্ষেত, আর দুইটার মাঝখান দিয়ে আমি হাঁটতেছি। অনেকক্ষণ ভিডিও করলাম, আমার হাত ব্যথা হয়ে গেছে। এতক্ষণ আপনাদের বহুত কষ্ট করে ভিডিও করে দেখার জন্য চেষ্টা করলাম। আমি জামিয়া হানাফিয়ার পরিচালক মোহতামিম হাফেজ মাওলানা মুফতি জুবাইর হোসাইন, আমার জন্য দোয়া করবেন।
সেই লাগতেছে ভাই।
আপনাদের বরমি আপনি যে যে কইতেছেন সেই লাগতেছে যে ভিডিও ভিতরে মানুষে মুখ লাগাই দিব না দেখ। তো দোয়া করবেন আগামীকাল সকালবেলা আমার ফাজেল তৃতীয় বর্ষ বাংলায় বিএ পরীক্ষা, ইসলামী ইতিহাস কিছুই পড়ি নাই, বইটা আনছিলাম তাও প্রাইভেট কারে রেখে আইছি। এই প্রাকৃতিক দৃশ্য দেখা আমার আসলে কেমন কেমন আমার ভিতরে একটা প্রাকৃতিক মনোভাব জাগ্রত হয়ে গেছে। তো দোয়া করবেন পরীক্ষাটা যেন ভালো হয় এবং বাকি পরীক্ষাটিও যেন ভালো হয়। মানিকগঞ্জের শিবচর এলাকার এই গ্রামের দৃশ্য আপনাদেরকে দেখালাম, যদি ভালো লাগে তো অন্তত একটা কাজ করার আহ্বান জানাই, আপনারা দেশি জিনিস কিনবেন, দেশের টাকা দেশে রাখার চেষ্টা করবেন। দেশের টাকা বিদেশি জিনিস কিনলেও কিন্তু দেশের টাকা বিদেশে যায়, এটা আর করবেন না। সবাইকে আল্লাহ ভালো থাকুক, সুস্থ রাখুক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।